আগামী বছর আবার এই দিনগুলো পাবো কিনা আল্লাহ ভালো জানে।
eid আসছে এইটা ভেবে যতটা না খুশি হচ্ছি, তার চেয়ে ভীষণ মন খারাপ হচ্ছে যে রোজাগুলা কেমনে চলে গেল, চলে যাচ্ছে। আবার আগামী বছর এই রোজাগুলো পাবো কিনা আল্লাহ ভালো জানে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে।
এই রমজানে প্রথম, আগেও কয়েকদিন বানাইছি, বানাই নেই যে এমন না, আসলে বানাইলেও সবকিছু বানানো হয় নাই।
peyaju দেখা গেছে বুট বাগা দিছি কিংবা কয়েকদিন baguni বাচ্ছি, তো মানে পরিপূর্ণভাবে ইফতার বানানো হয়নি কিংবা মুড়ি মাখা খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম একটু মুড়ি মাখা খাই, তো এর জন্য অফিসকে নিয়ে আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। যেহেতু দুইটা বেবি আছে তো সবকিছু ভিডিও করা সম্ভব না, তার জন্য আমি আগে থেকেই সবকিছু ম্যানেজ করে নিয়েছি। তো আগে থেকে আমার ডালগুলো ব্লেন্ড করা ছিল আর বুটগুলো বাগা দিয়েছিলাম আগে আমি বেশি করে বাগা দিয়ে, তো ওইগুলো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে কিছু বের করলাম, বের করলে একটু গরম দিয়ে নিলাম। আর এই যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, তো যেভাবে আমরা নর্মাল peyaju ভাবে সেইভাবে পেঁয়াজ মরিচ দিয়ে মাখ ধরনের মশলা দিয়ে, তো এই যে এখন আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিলাম। তো এখন কিছু baguni ভেজে নিব। তো বেগুনিগুলোতে আমি কোনো রকমের সোডা দিইনি, যেহেতু আমার মেয়ে খাবে তার জন্য সোডা দিইনি। তারপর মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ফুলছে। তো এই যে যাই হোক, এই যে সবগুলো baguni আমি ভেজে নিব। আজকে আমি ভাবছি যে সব ধরনের চপই বানাবো, আর আলু দিয়ে একটা চপ বানাবো, মানে যে বেগুনের মতন নিয়ে আলু দিয়ে চপ বানাবো, এটা হয়তো অনেকেই খায় তো হয়তো জানবেন। তো যাই হোক, এটা আমার মেয়ের ভীষণ পছন্দ, তো ভাবলাম এরকম বানাই। আর মিষ্টি কুমড়ার চপও বানাবো। ভাবলাম যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একদিন বলছিল যে সবাইকে মিষ্টি কুমড়া চপ বানিয়ে খেতে, তাই ভাবলাম আজকে আমি একটু ট্রাই করি, দেখি খেতে কেমন হয়। আসলে খেতে কিন্তু তেমন মন্দ না, ভালোই। তো যাই হোক, এখন আমি যে আলুর চপগুলো ভালোভাবে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আসলে বাজারে কিনা চপগুলা এত পরিমাণে অয়েলি থাকে, কি বলবো, এত পরিমাণ তেল থাকে যে হাত দিয়ে চিপলে মানে অনেক একবারই তেল বের হবে এরকম একটা বিষয়, এরকম পরিমাণে তেল দেয়। আর তেলগুলাও কিরকম জানি তেল থাকে, ওগুলো আসলে আনহেলদি। আর অনেক দিনের পুরনো তেল থাকে, দেখা যায় ওই এক তেলের মধ্যেই বারবার বাজে, যার কারণে ওগুলা কিন্তু
আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। আসলে বাসায় না বানাতে পারলেও না খাই উচিত ওগুলা, তারপর আমরা খাই, আমরা যেহেতু বাঙালি, বাঙালি মানে অস্বাস্থ্যকর খাবারগুলাই বেশি পছন্দ করি।
প্রতিদিন ভাত মাংস খাই হয়, তো আজকে ভাবলাম যে একটু iftari বানানোই যায়, যেহেতু রমজান প্রায় চলেই যাচ্ছে। আর এটা ভেবেই আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। তো এই যে দেখেন, এই কথা বলতে বলতে আমার ভাজা প্রায় কমপ্লিট। ভাবছিলাম অল্প করে বানাবো, তারপরেও দুই একটা করে সবকিছু বানাইতে বানাইতে অনেকগুলো হয়ে গেছে।
ভাবছিলাম আমাদের পাশের ফ্ল্যাটে আন্টিদের দিব কিছু, কিন্তু না, আন্টি আর উল্টা আমাকে দিয়ে গেল। তো ভাবলাম আজকে আর আন্টিকে না দিই, অন্যদিন বানিয়ে দিব, যেহেতু আন্টি বানাইছে আর আন্টি আমাকে দিছে, তো আজকে দিলে ব্যাপারটা কেমন দেখাইতে, দেখো আমি আজকে দিলাম, তাই ও পরবর্তীতে এমনি দিতে আসলো, তো আর দেয়া হলো না। তো আমি এগুলো যে কিছু মুড়ি মেখে নিচ্ছি, যেহেতু মুড়ি খেতে মন চাইছে। হাজবেন্ডকে বলছিলাম যে মুড়ি মাখো, না সে মাখবে না, তাই আমিই মাখছি। তো আমি ভাবলাম যে এগুলো টানাটানি না করে এখানে লোডশেডিং যেহেতু হয়, তখন দেখা যায় লাইটের কারণে একটু অন্ধকার দেখা যায় আর গোলা দেখা যায় ভিডিওটা। এই যে কথা বলতে বলতে আমার মুড়ি মাখাটা কমপ্লিট। আজকে আর ভিডিওটা লং করতে চাচ্ছি না, তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।